চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না।
বাংলার রাজনীতিতে আবারও ঝড় তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তিনি সরাসরি ভবিষ্যৎকে সামনে রেখে এমন এক ভবিষ্যৎবাণী করলেন যা রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। তিনি বললেন, দু খুবই ভয়ঙ্কর, বিজেপি থাকবে না। কেন এমন কথা বললেন মমতা? কোন তথ্য, কোন সমীকরণ তাকে এমন দৃঢ় মন্তব্য করতে বাধ্য করল? আজ আমরা বিশ্লেষণ করব দু হাজার উনত্রিশকে ভয়ঙ্কর বললেন কেন, বিজেপি থাকবে না এর অর্থ কী এবং এ বক্তব্যে নির্বাচন পূর্ব রাজনীতিতে কী প্রভাব পড়তে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন, দু খুবই ভয়ঙ্কর হতে চলেছে, মানুষ আর বিজেপিকে চান্স দেবে না, বিজেপি থাকবে না, ভারত বাঁচবে। এই বক্তব্যের মধ্যে আছে তিনটি বড় বার্তা। এক, তিনি দু হাজার উনত্রিশ সালের ভারতীয় রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। দুই, বিজেপির পতন ঘটবে এমন ভবিষ্যৎবাণী করেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি দাবি করছেন এই পরিবর্তন জনগণই আনবে। কেন দু ভয়ঙ্কর? মমতা কেন দু হাজার উনত্রিশ সালের প্রসঙ্গ তুললেন? কারণ দু হাজার উনত্রিশ হল ভারতের পরের লোকসভা নির্বাচন। তিনি মনে করেন দেশের অর্থনীতি এখন চাপের মধ্যে, বেকারত্ব বাড়ছে, কেন্দ্রীয় সংস্থার অপব্যবহার নিয়ে অভিযোগ বাড়ছে, মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষ কষ্টে। মমতা বিশ্বাস করেন এই ক্ষোভের পাহাড় দু আসতেই বিস্ফোরিত হবে। এ কারণেই তিনি এটিকে ভয়ঙ্কর সময় বলে উল্লেখ করেছেন, বিশেষ করে বিজেপির জন্য। বিজেপি থাকবে না এর রাজনৈতিক ব্যাখ্যা। বিজেপি থাকবে না এটি রাজনৈতিকভাবে তিনভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এক, বিজেপি ক্ষমতা হারাবে। মমতার মতে বিজেপির জাতীয় প্রভাব কমে যাবে। তিনি বিশ্বাস করেন বিরোধী জোট শক্তিশালী হবে। দুই, বিজেপির আদর্শিক প্রত্যাখ্যান। তিনি মনে করেন ধর্ম জাতিভিত্তিক রাজনীতি মানুষ আর গ্রহণ করছে না। দু হাজার উনত্রিশে ভোটাররা নতুন পথ বেছে নেবে। তিন, আঞ্চলিক দলগুলি শক্তিশালী হবে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, পাঞ্জাব এসব রাজ্য বিজেপির জন্য কঠিন অঞ্চল। দু হাজার উনত্রিশে এই রাজ্যগুলি আরও কঠিন হয়ে উঠবে বলে তিনি মনে করেন। বিজেপির রাজনৈতিক সংকট। বিরোধীদের মতে বিজেপির সামনে যে সমস্যাগুলো বাড়ছে, কৃষক আন্দোলন, নিয়োগে দুর্নীতির অভিযোগ, মুদ্রাস্ফীতি, যুবদের বেকারত্ব, অল্পসংখ্যক সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাস। মমতা বলেন, এই সমস্যাগুলো দেখেও বিজেপি শোনে না, মানুষই এর জবাব দেবে দু হাজার উনত্রিশে। অন্যদিকে বিজেপি নেতারা বলছেন মমতা ভয় দেখানোর রাজনীতি করছেন। তারা দাবি করছে দু হাজার উনত্রিশে বিজেপি আরও শক্তিশালী হবে, বিরোধী ভেঙে পড়বে, মানুষ মোদির নেতৃত্বেই ভরসা রাখবে।
এটি দেখায় দু হাজার উনত্রিশের লড়াই এখন থেকেই শুরু হয়ে গেছে। মমতার বক্তব্য বিরোধীদের জন্য বড় মনোবল। এটি তিনভাবে প্রভাব ফেলতে পারে। এক, বিরোধী জোট আরও আক্রমণাত্মক হবে। দুই, আঞ্চলিক নেতারা জাতীয় রাজনীতিতে বেশি গুরুত্ব পাবেন। তিন, নির্বাচনে বয়ান নির্ধারণে মমতার এই বক্তব্য বড় ভূমিকা রাখবে। মানুষ এখন প্রশ্ন করছে, সত্যিই কি বিজেপি দুর্বল হয়ে পড়ছে, নাকি মমতা শুধু রাজনৈতিক কৌশল করছেন? দু কি হবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন? সোশ্যাল মিডিয়া মানুষের প্রতিক্রিয়া মিলছে দুই ধরনের। কেউ বলছেন মমতার ভবিষ্যৎবাণী ঠিক হবে, আবার কেউ বলছেন মমতা শুধু রাজনৈতিক নাটক করছেন। মানুষের মধ্যে তর্ক বিতর্ক জারি রয়েছে। শেষ কথায় বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনত্রিশকে ভয়ঙ্কর বলেছেন কেন, তা শুধুই রাজনৈতিক পূর্বাভাস নয়, এটি একটি বার্তা, একটি সতর্কতা এবং একটি চ্যালেঞ্জ বিজেপির উদ্দেশ্যে। দু সত্যিই ভয়ঙ্কর হবে কি? বিজেপি থাকবে না তা কি বাস্তবে রূপ নেবে, নাকি এটি শুধুই রাজনীতির মাঠ গরম রাখার কৌশল? উত্তর দেবে সময়। আপনারা থাকুন, দেখুন কার দিকের রাজনীতি শেষ পর্যন্ত ভারতকে কোথায় নিয়ে যায়। ধন্যবাদ।